তো এবারের বিষয় যেটা রয়েছে সেটা হলো Fund raising program for the flood affected people, অর্থাৎ বন্যা কবলিত এলাকায় মানুষদের জন্য তহবিল সংগ্রহ। তো আমরা এর আগে নোটিশ রাইটিং পড়েছি, সেখানে আমরা রিলিফ ফান্ড পড়েছি, সেটা আর্থকুইক হতে পারে, বন্যা হতে পারে, সাইক্লোন হতে পারে। তো এখানে আমরা ফ্লাড নিয়ে লিখছি, কিন্তু ন্যাচারালি ফ্লাড না হয়েও যদি আর্থকুইক হয় বা ধরো মনে করো সাইক্লোন হয়, তাহলেও লেখাটা একই রকম হবে, শুধু ওই ফ্লাডের জায়গাটায় পাল্টে যাবে, সাইক্লোন বা আর্থকুইক চলে আসবে বা অন্য কোনো কারণ, অর্থাৎ যে বিষয়ে আমরা ফান্ড রেইজিং করছি। তাহলে এখানে কি যে তোমার স্কুল কোনো একটি বন্যা কবলিত এলাকার জন্যে তহবিল সংগ্রহ করছে, তো সেই সম্পর্কে একটা event report writing তোমাকে লিখতে হবে 75 ওয়ার্ডের মধ্যে। তাহলে সেক্ষেত্রে তুমি শুরুতে কী দেবে, একটা টাইটেল দিচ্ছ Fund raising program for the flood affected people by staff reporter, Kolkata, একটা সময় দিয়ে তারিখ দিয়ে দিচ্ছ। Our school participated in a fund raising program for the flood affected people of South 24 Parganas. যে আমাদের স্কুল একটি তহবিল সংগ্রহের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল দক্ষিণ 24 পরগনার বন্যা কবলিত বা বন্যায় প্লাবিত লোকেদের জন্য। Students of class 11 and 12 took part in the program. Class ইলেভেনের ছাত্রছাত্রীরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল। The students who took part in the program were divided in eight groups. ছাত্রছাত্রীরা যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করে তাদেরকে আটটা গ্রুপে, আটটা দলে ভাগ করা হয়েছিল। Each group consisted of five members. প্রত্যেকটা গ্রুপে পাঁচজন করে সদস্য ছিল। Each team was accompanied by a teacher. প্রত্যেকটা দলে একজন করে শিক্ষক ছিলেন। The teams went around different parts of Kolkata. এই দল তারা কলকাতার বিভিন্ন জায়গাতে গিয়েছিল। Each team member was assigned a particular role. দলের প্রত্যেক সদস্যকে একটা বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছিল। All of them performed their job with full sincerity. আর প্রত্যেকে তাদের সেই কাজ কিন্তু সঠিকভাবে সম্পন্ন করেছে। And the fund raising program was a huge success. আর এভাবে তহবিল সংগ্রহের যে প্রোগ্রাম সেটা কিন্তু ব্যাপকভাবে সফল হয়েছে। তাহলে যদি ফান্ড রেজিং প্রোগ্রাম আসে তাহলে সেটা খেয়াল রাখতে হবে কিসের জন্য তুমি ফান্ড রেজ করছো, 2 নম্বর পয়েন্ট হচ্ছে ফান্ড রেজিংয়ের জন্যে তোমার স্কুল কী কী স্টেপ নিয়েছে, মানে স্টেপ বলতে এখানে কি কয়েকটা দলে বিভক্ত করেছে, প্রত্যেক দলে একজন করে টিচার রেখেছে মাথাতে, আর প্রত্যেকটা স্টুডেন্টকে ডিফারেন্ট রোল দেওয়া হয়েছে এবং তারা কোথায় কোথায় সেই ফান্ড রেইজের জন্য কোথায় কোথায় গিয়েছে তহবিলটা সংগ্রহ করতে। তাহলে এইটুকু দিলেই হচ্ছে তোমার এই ধরনের ইভেন্ট রিপোর্ট রাইটিংটা কমপ্লিট হবে। এই স্টেপগুলো তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে?